যে কোনো দুর্ঘটনার পর আপনি A B C D E এই কয়েকটি ধাপে আপনার কোন জায়গার কোন অঙ্গকে এখন সেভ করা উচিত সেটা আপনারা বের করতে পারবেন। তো সবসময় তো আপনার হাতের কাছে ডাক্তার পাবেন না, তো আপনাদের যেটা করতে হবে, প্রথমে এ দিয়ে হচ্ছে তার এয়ারওয়ে এবং সার্ভাইকাল স্পাইন, এই দুইটি আপনাকে রক্ষা করতে হবে। তো এয়ারওয়ে মানে হচ্ছে তার শ্বাস যে নিবে, নিয়ে সেখান থেকে বাতাসটি ফুসফুসে পৌঁছানোর এই রাস্তাটি আপনাকে ক্লিয়ার রাখতে হবে। তো ছবিতে দেখানোর মতো করে আপনাদেরকে তার এয়ারওয়েটা ক্লিন করতে হবে। এর পাশাপাশি তার যে সার্ভাইকাল স্পাইন বা ঘাড়ের যেই অংশটা, কারণ এই জায়গার এই জায়গার মাধ্যমেই আপনার মাথার সাথে আপনার বডিটার কানেকশান থাকে। সো এই জায়গাটা যদি আপনি সেভ করতে না পারেন, পেশেন্টকে বাঁচানো অসম্ভব। সময় আমরা রোগীকে সরাতে গিয়ে তার যে ঘাড়ের সার্ভাইকাল স্পাইন এখানে আরও আঘাত করে ফেলাই। তো এই যে ছবিতে লগ অ্যান্ড রোল টেকনিক দেখানো হয়েছে, চারজন ব্যক্তি মিলে কিভাবে একটি রোগীকে আপনারা সরাবেন তার ঘাড়ে আঘাত না দিয়ে। তো মাথার কাছে একজন, বডিতে দুইজন এবং পায়ের কাছে একজন, এই চারজন মিলে একসাথে রোগীকে কাত করবেন। তাছাড়া আপনারা আরও বেশি আঘাত করে ফেলতে পারেন। এরপরে আপনারা রোগীর বি ফর ব্রিদিং এবং সি ফর সার্কুলেশনের দিকে খেয়াল করবেন। এটি যথাক্রমে রোগীর শ্বাস ঠিকমতো নিচ্ছে কিনা এবং রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে কিনা এটাকে ডিপেন্ড করে। তো আপনি বাহির থেকে কি করতে পারেন, যদি দেখেন কোনো ট্রমার কেসে আপনার রক্তক্ষরণ অতিরিক্ত হচ্ছে, আপনি সেখানে এই ছবিতে দেখানোর স্টাইলগুলোতে রক্ত বাহিরে বের হওয়া থেকে আটকানোর চেষ্টা করবেন। এটি হতে পারে আপনি চাপ দিয়ে ধরে রেখে, অথবা যে জায়গাটি কেটে গেছে তার উপরে শক্ত করে বেঁধে দিয়ে, এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এবং দরকার পড়লে আপনাদের সিপিআর দেওয়া লাগতে পারে, এবং সিপিআর কীভাবে দিবেন সেটি আমার এই চ্যানেলের ভিডিও থেকে দেখে নিতে পারেন। আর সবশেষে ডি ফর ডিসঅ্যাবিলিটি, যেটি আপনাদের অক্ষমতার পরিমাপকে নির্দেশ করে। তো এটি সাধারণ মানুষের পক্ষে বের করা খুব সহজ না। তো আশেপাশে কোনো স্বাস্থ্যকেন্দ্র থাকলে সেখানে তারা খুব সহজেই গ্লাসগো কোমা স্কেলে বের করে ফেলতে পারবে যে রোগীটির কোমাটোজ স্কেল কত। কোনো দুর্ঘটনার পর প্রথম ঘন্টাটা হচ্ছে গোল্ডেন আওয়ার এবং প্রথম মিনিটটি গোল্ডেন মিনিট, এবং যত দুর্ঘটনায় মৃত্যু হয় তার অর্ধেকই এই গোল্ডেন আওয়ার এবং গোল্ডেন মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এখন আমাদের যেটি করতে হবে, এই বিষয়টি সম্পর্কে সবাই যদি সচেতন থাকি হয়তো আমরা মৃত্যুহার কমাতে পারবো। ধন্যবাদ। আসসালাম।